চলে গেলেন বদরের প্রান্তরে ওই দিক দিয়ে আসছে কয় হাজার সিহন না মোড়া আমরা গেছে কয়জন মোড়া না সিংহ বাতাসে লেখা সো দিয়ে এই তিনশো তেরো জন গিয়া সেটা তামুর ভিতরে বইয়া বইয়া হেতালা হেঁদিক দিয়া নর্ত কি নাচতে আছে গায়কি গাইতে আছে আর মহিলারা গিয়া কইতে আছে যদি যুদ্ধে জিততে আসতে পারে আমরা আপনাদের জন্য আসি আর যদি যুদ্ধে হেরে যান আমাদের চুরিগুলা আসার পর আপনাদের হাতে পড়াই দেব। এইভাবে উত্তেজিত করতেছে মক্কার পুরুষদেরকে আর ওই দিক যেন নবীজি তাবুর ভিতরে কাঁদতেছে কান্না শুনে সবাই একসাথে হয়ে গেছে আবু বকুর কুইয়ার সুল আপনি কি শুরু করছেন আমার তো ভয় হচ্ছে না বদরের প্রান্তটা উল্টে যায় আপনি তো বুঝতে দাওয়া আপনি দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আপনি যে কাঁদতেছেন আল্লাহ তো বরদাস করতে পারবেন আপনি থেমে যান আমরা মুসারুম্মথের মতো না যতক্ষণ দেহে প্রাণ আছে আমরা আপনার সাথে আছি সুবহানাল্লাহ বলবেন যুদ্ধ শুরু হয়ে গেল পরের দিন মক্কায় একটা বীর পুরুষ একটা ঘোড়ায় চড়ে এসে ওই খালি জায়গাটার ভিতরে ঢুকলেন একদিকে মুসলমান আর একদিকে কাফের খালি জায়গায় ঢুকে এবার সে ঘোড়াটার একটা চক্কর মারলো বালুতে পুরো ময়দান অন্ধকার হয়ে গেল লোকটা ডাক দেয়া কয় মোহাম্মদ কত বড় নিম হারামা বলবেন না আর আমরা তোর বাফ নাই আমরা তোর আদর করে বড় করছি আর আজকে মদিনায় কয়জন লোক পাইয়া বাপ দাদার বিরুদ্ধে অস্ত্র ধরতে আস্র কত বড় নিমখ হারাম আলীর বয়স তখন একুশ বছর পার্সেন বসে আছে আলিয়া গিয়া কুলাল্লাহ তে আমারই আপনারই কয় খারাম মালে না তার করে হতা হতা দিয়ে পড়ি আদি নবীদের ডাক দাক পা আrire ওয়াদি বুজবী নাই দা বড় বীর পুরুষ মক্কায় এই বীর পুরুষান নাই তুই পারবি না তুই ছোট মানুষ বসো এবার দা কয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াই বীর কয় মোহাম্মদ তোমার মতো কা পুরুষ দেখি নাই তুমি ময়দানে কাবো ওই তাগুর ভিতরে বসে আছো সাহস থাকলে বের হয়ে আসো आलिया কয় রাসূলাল্লাহতে আপনারে কা পুরুষ কয় নাই মালাইতামনি আরে সুদ করো তুমি ফার্তানা দেখতে আসি আবার ডাক দা কয় মহাম্মাদ তুমি বাড়িতে ফিরে যাও তোমার জন্য যুদ্ধ না আমরা পিছনে কেউ তোমারে ধাওয়া করব না তুমি হইলো মহিলাদের মতো তোমার জন্য যুদ্ধ মানায় আবার আরি আর সুল আল্লাহ আপনি আমার আর বাধা দিয়েন না সে আপনার প্রেস্টিজের ভিতর আঘাত করে ফেলেছে আপনি শুধু আমার অনুমতিটা দেন এবার নবী তাকায়া দেখে আলীর চোখ দিয়া মনে হয় আগুন বের হইতেছে কত কন্া খাই থাইকা আলিরের টান দিয়া বুকের সাথে জড়াইয়া ধরছে পিঠের ভেতরে সাপড় কয় যা ফি আমার ময়দানে আলী গেলেন বদরের প্রান্তরে ওই ঘোড়ার পিঠ থেকে বীর সৈন্য নামছে নামার পরে জিজ্ঞেস করছে আই তোমার কি নাম কামার নাম আলী তোমার আব্বার নাম কামুতল কত তুমি এখানে আসছো কো তারিফ ভাই ছেলে তোমার আব্বার আমার বড় দুস্তি ছিল তুমি তোমার ভাতি যেখানে আসছো কেন আলী মুসকি হেসে কয়ে চাচা আপনি গুদের ভুলে গেছেন এখন কোথায় আছেন এটার নাম বদরের প্রান্ত এখানে কে চাচা কে ভাতিজা এই পরিচয়ের জন্য আমরা আসি নাই এখন প্রমাণ হবে কে কফের কে মুসলমান ঠিক তুমি চলে যাও তোমার রক্ত দিয়া আমি যুদ্ধ করে শুরু করতে চাই না মোহাম্মদকে বলো আসতে সাহস থাকলে আলি কয় ওনার পক্ষ হয়ে আমি এসেছি আপনি তোর বাড়ি উঠান সাহস থাকলে মক্কার বীরপুর সুইটটা একটা ফোলায় যদি কয় যে সাহস থাকলে তোর বাড়ি উঠান সে আগে গড় ঘর করতেছে বলতেছে ঠিক আছে ভাতিজা তোমার রক্ত যখন গরম এবার তুমি তোর বাড়ি উঠাও আলী মুচকি হেসে কয় মুসলমান আঘাত করে না আঘাত করলে ফিরা মুসলমান আগে আঘাত করে না ফিরায় ধরে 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 না ধরলে আঘাত আপনি করবেন আমরা কাউকে আঘাত করি না করলেন বিকেলের সোনালি রোদ তির্জক ভাবে পড়তে ছিল বাড়ির গায়ে যখন রোদ পড়েছে বদরের প্রান্তরে বিজলি চমকাইছে ভয় পেয়ে গেছে সবাই লাত মানাত নাম নিয়া এবার আলির মাথা বড় বড় কুপ মারছে আলিকে শিকন আলি টাচ করে মাথা ঘুরাই দিছে তরবারি চলে গেছে মাটি নিছে একবারে খাব বাপ হাতে হাত সহ মাটির কাছে চলে গেছে এখন মক্কার বীর পুরুষ সুজানা বাঁকা আমি কয় আর সুযোগ হাত ছাড়া করা যায় না অল্লাহ ভাববার বলে তোর বাড়ি নিয়ে ঘাড় বরা বরা মন আঘাত করলো একটা আঘাতে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল মুসলমানরা লাভ দিয়ে দাঁড়িয়ে গেলেন আল্লাহ দিয়ে মাঠে চলে আসলেন আলিরে টান দিয়ে কুলের ভিতরে জড়াইয়া ধরলেন কপালে চুমু খাইলেন দত্যকলিনে কারমতটা কল্লি কি পুরা মুসলমান আবার কোবা কবি শুরু করে দিছে 313 জন 70 দুই টুকরা কইরা লাইছে বাকি দুইটা দিছদও কোনো ডর ফাসা নাই কোনো ডর রাত নাই কোনো ডর পাউ নাই ওLambda কোয়া দিছে দ একবারায় দৌড় দিয়া বিয়া ফরসে খেজুরার ডালের সামনে ফেজুরের দাম চুপ করে দাঁড়াই নিছি হ্যাঁ কোভি তুমি কে আমি মুসলমান ও তো হো দাঁড়িয়েছি কিন্তু কে কি করে কোন দিক দিয়ে যায় কত তো তোমার কাছে অস্ত্র শস্ত্র নাই কয় না তো তোমার এই দুইটা কুপ দিয়া যায় কয় না যখন কুপ দিতে গেছে মাথা ঘুরাইয়া ওই লুঙ্গির খুঁট থেকে ওই খেজুরের ডালা বার করে চোখ বন্ধ করে অল্লা বলে তারা এমন জুড়ে একটা আঘাত করছে সাহাবা কয় খোদার কসব আমি চোখ খুলে দেখি ধারালু তরবারির আঘাতে মানুষ যেমনি দুই টুকরা হয়ে যায় নবীর দেওয়া খেজুরের ডালে আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে ময়দানে পড়ে আছে ঠিক না বলো আমরা সেই মুসলমান আমরা মুসলমানের আজকে দুর্বল হয়ে গেছি কিন্তু মনে রাখব আমাদেরকে যদি ও দুর্বলতায় পেয়ে বসে আমাদের গায়ের ভিতরে আবু বকর ও মরুষ পাল রক্ত ঠিক না বলো সব বাইবালি করে রক্ত কখনো বাইবালি করে না সুতরাং মুসলমান যদি আবার গর্জন দিয়ে ঝাঁপিয়ে পড়ে ভারতের শাসক গোষ্ঠী থেকে জনতা বলে রাখবো তোমাদেরকে পুরো বিশ্বনদি আমরা খালি না ঠিক কি ময়দান আসলে তার বাবা মুসলমান কে জিনিস সদর আজকে এই ময়দান থেকে এই মহা সম্মেলনতে মুস্তাক ফয়জি জানিয়ে দিতে চায় বাদশ কত লড়াই হবে এই লড়াই জিততে হবে ঠিক কি না বলো আর বাইরে আমাদের কোনো রাস্তা নাই ঠিক কি না বলেন